মিল্লা মালয়েশিয়াতে দুই হাজার। কথা তো একটা মনে পড়ছে, এটা কি কই লিতাম রে? ওই এক হুজুর দাওয়াত দিয়া নিয়া মাইলা তরকারি দিয়া ভাত দিছে। হুজুরে কয় কি আর দোয়া, কয়তে সিঙ্গাপুর যাইব, কয় তোর প্রতি ইন্ডিয়াও যাইতে পারতো, মাইলা তরকারি দিয়া ভাত খাওয়াইয়া সিঙ্গাপুর।
মোমেনের বোন মুন্না শালগড়।
মুন্নায় শালগড় দুই হাজার, সাইফুলে মাদ্রাসার ছাত্র পাঁচশো,
সাইফুল মাদ্রাসা ছাত্র
রাজাবাড়ি আমির হোসেন পাঁচশো।
রাজা বাড়ির আমির হোসেনে পাঁচশো। মারহাবা কয় না রে, কবুল কর মঞ্জুর। এক পাঁচশো, একশো, এক হাজার, দুই হাজার। এখন আমার ফলাফল আইতে আছে। এলাকার যারা কমিটির, তোমরা সবাই জায়গা, সবাই নামাজের মতো করে বসেন, নামাজের মতো করে বসেন সবাই, তওবা করে না মোহন। আল্লাহ আল্লাহ সবাই তুমি কবুল করো আল্লাহ। হ্যাঁ নামাজের মতো বসেন সবাই। এই যারা দাঁড়ায় রয়েছেন এতক্ষণ কিছু কইছি না বল।
আলমাস মা বাবার জন্য পাঁচশো টাকা।
আলমাস আব্বা আম্মার নামে পাঁচশো টাকা।
আপনি যদি সময় থাকে হাতে আর দশটা মিনিট লেট করেন।
আচ্ছা দেন।
একজন মহিলা পাঁচশো টাকা।
একজন মহিলা দিল পাঁচশো টাকা, আল্লাহ কবুল করো মঞ্জুর করো। সাহা পরানে এক হাজার। এই ভিতরে ভিতরে কিছু লোক ঢুকান, আর বাকি তারা যারা এক হাজার পাঁচশো দিবেন আমার কাছে দেন। রোমাল দিয়া ভিতরে ঢুকান, একজনও খালি যাইয়েন না। আর যারা পাঁচশো এক হাজার দিবেন আমার কাছে লইয়া যান।
আবার ব্যাগ যাইব।
হ্যাঁ ব্যাগ ব্যাগ দিতে তো কইতাছি।
এই লোক রেডি করো।
মোহাম্মদ হোসেন নাবালক নগদ এক হাজার, বাকি পাঁচ হাজার, চার হাজার।
মানিক,
মোহাম্মদ হোসেন নাবালক, উনি নগদ এক হাজার, বাকিতে চার হাজার, মোট পাঁচ হাজার টাকা। কিনা তাজুল ইসলাম নগদ পাঁচশো টাকা, আল্লাহ কবুল করো মঞ্জুর করো। নাম সারা কইতো চায় না, উনি দিছে পাঁচশো।
শাহিন প্রবাসী পাঁচশো।
শাহিন প্রবাসী পাঁচশো টাকা, নাম সারা
নাম সারা পাঁচশো।
মানিক, মানিক।
পাঁচশো, আল্লাহ কবুল করো মঞ্জুর করো।
ডাক্তার আব্দুল হান্নান এক হাজার।
ডাক্তার আব্দুল হান্নান এক হাজার, ফুল মিয়া দিল দুই হাজার, আল্লাহ কবুল করো মঞ্জুর করো।
মজিবুর রহমান বাবুল মাস্টার এক হাজার।
মজিবুর রহমান বাবুল মাস্টার এক হাজার। আহ কয়েকজন রুমাল দিয়ে উঠে, এই যে ছেলে, এই যুবকেরা, এই এটা কি করলা তোমরা? হ্যাঁ ক্ষতি করলা কেন? ফাললে টাকা দাও, না ফাললে নাই, তোমরা উঠছো কেন? এই আপনারা এখনো দুইজনে মিললে ফুটাটা মাঠ কালেকশন করবো নাকি? দুইজনে মিললে ফুটাটা মাঠ।
আরো বেশি।